আপনি যদি একটা নোয়া গাড়ির ব্যাকআপ ইউজ করতে চান বা ফিল নিতে চান, একটা প্রাইভেটের খরচও প্রাইভেটের করবেন, সব কিছু কিন্তু এক গাড়িতে পেয়ে যাবেন, আবার তেলের অরিজিনাল গাড়ি।
অবশ্যই।
একটা গাড়ি ফ্রেশ কখন হয়? যখন গাড়িটার আলহামদুলিল্লাহ ইঞ্জিনটা ওকে থাকে, গ্লাসগুলো ফ্রেশ থাকে, অরিজিনাল গ্লাস থাকে, ইনফ্যাক্ট বডিতে অরিজিনাল রংটা এখনও থাকে, প্লাস মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে না, ওই সবগুলো শর্ত এই গাড়িতে পূরণ হয়ে যাবে।
জি
আপনার টার্গেট যদি একটা ফাইভ সিটার ভার্সনের নর্মাল সিডান গাড়ি হয়, আপনার জন্য চমৎকার একটা গাড়ি আছে। আর এর বাইরে যদি আপনার সিট বেশি লাগে কিন্তু গাড়ি হতে হবে তেলের, গাড়ি হতে হবে টয়োটার, আপনার জন্য স্পেশাল একটা গাড়ি আছে। আমরা কোথায় আছি আজকে? আমরা চলে এসেছি ঢাকা তেজগাঁওয়ের অন্যতম সেরা প্রতিষ্ঠান প্যানোরামা কার্সে, যেখান থেকে আপনি গাড়ি নিলে গাড়ি শুধু নিয়ে বের হয়ে আপনি যে কোনো জায়গায় ট্যুরে যেতে পারবেন, আপনাকে কোনো মেকানিক দেখাতে হবে না, তাই না ভাই?
অবশ্যই।
তো ইনশাল্লাহ আজকে গাড়িগুলো দেখাবো, কথা হবে লম্বা সময় ধরে, সাথে থাকবেন ইনশাল্লাহ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে কি গাড়ি দেখবেন?
আজকে দুটি গাড়ি দেখাবো, একটি হচ্ছে ফাইভ সিট, একটি হচ্ছে সেভেন সিট। একটি হচ্ছে টয়োটা এক্সিও, একটি হচ্ছে টয়োটা সিয়েন্তা, দুইটাই টয়োটা।
দুটি টয়োটার গাড়ি। আচ্ছা, সিলভার কালার এক্সিওটা দিয়ে শুরু করতে চাই, এটা মডেলের সেশন।
জি, চোদ্দোর মডেল, উনিশ রেজিস্ট্রেশন, এলপিজি করা, যা আছে গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে, হেডলাইট, গ্রিল, ফগলাইট সব কিছু শুরু করে গাড়ির সিট কভার করা আছে, স্টিল বাম্পার আছে ইনস্টল করা।
দর্শক একটু বিশেষ করে ইন্টেরিয়র এরিয়াটা দেখেন। আমি একটা কথা বলতে চাই, একটা গাড়ি ফ্রেশ কখন হয়? যখন গাড়িটার আলহামদুলিল্লাহ ইঞ্জিনটা ওকে থাকে, গ্লাসগুলো ফ্রেশ থাকে, অরিজিনাল গ্লাস থাকে, ইনফ্যাক্ট বডিতে অরিজিনাল রংটা এখনও থাকে, প্লাস মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে না, ওই সবগুলো শর্ত এই গাড়িতে পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
কোনো রকম হ্যাসেলে আপনার এই গাড়ি নিয়ে সেক্ষেত্রে পড়তে হবে না। নাম ট্রান্সফার তো যখন তখন।
নাম ট্রান্সফার যখন তখন, আর নাম ট্রান্সফার ছাড়া প্যানোরামা গাড়ি বিক্রি করে না, নাম ট্রান্সফার অবশ্যই করে নিতে হবে।
কত টাকা দাম?
এই গাড়িটি আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে আঠারো লক্ষ আশি, কথা বলা যাবে অবশ্যই।
আচ্ছা, এরপরে কি গাড়ি থাকবে?
এরপরে দেখাবো টয়োটা সিয়েন্তা সেভেন সিটের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা মডেল,
চাক, এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, সতেরোতে রেজিস্ট্রেশন, টায়ার অ্যালোরিং সহ গাড়ির সাথে অরিজিনাল টায়ারগুলি এক বছর অনায়াসে যাবে।
ভিতরে কি অবস্থা ভাই?
ভিতরটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, সিট কভার করা আছে, আফতাব মার্কেট মনিটর আছে।
আমি একটু ভিতর দিকটাকে এখান থেকেও দেখাবো। এটাতে কিন্তু দুই সাইডে দুটো স্লাইডিং ডোর পাবেন, আর যে পিছনের যে সিটগুলো আছে এগুলো কিন্তু কোনো বেবি সিট না, পার্সোনাল ভাবে আপনারা যদি ইউজ করেন দেখা গেছে প্রাপ্তবয়স্করাও কিন্তু পিছনে বসতে পারবে, এরকম পরিমাণ জায়গা আছে। আর পুরো গাড়িটা কিন্তু অনেক বেশি জায়গা থাকছে, যার কারণে বসা বা ইউজ করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। সো আপনি যদি একটা নোয়া গাড়ির ব্যাকআপ ইউজ করতে চান বা ফিল নিতে চান, একটা প্রাইভেটের খরচও প্রাইভেটের করবেন, সব কিছু কিন্তু এক গাড়িতে পেয়ে যাবেন। আবার তেলের অরিজিনাল গাড়ি, কালারও hundred percent original, projection light সব পেয়ে যাচ্ছেন প্যানোরামা কার্স থেকে।
অবশ্যই।
কত টাকা দাম থাকবে এটা?
এটা আস্কিন প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পাঁচচল্লিশ হাজার।
কথা বলে একটু কম সম হতে পারে ইনশাল্লাহ।
অবশ্যই।
তো ঠিকানাটা আরেকবার।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্স।
তো দর্শক শুনে নিলেন, গাড়ি কিন্তু এখানে হিউজ অ্যামাউন্টে আছে। আমরা তো আর সবগুলো গাড়ি একসাথে দেখাতে পারি না, কারণ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, হয়তো আপনার মনোযোগ বিঘ্নিত হতে পারে। সো আপনার ফেভারিট গাড়ি যদি এই ভিডিওতে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি আপনি আরও কোনো গাড়ি খুঁজে দেখেন, এখানে কিন্তু হিউজ অ্যামাউন্টের গাড়ি আছে। দেখেন একদম নিউ শেপের প্রিমিও আছে, খুবই চমৎকার কন্ডিশনে, ছাব্বিশ সিরিয়ালের এরকম গাড়ি কিন্তু অনেকগুলাই পেয়ে যাবেন। সেগুলো যদি আপনারা বিস্তারিত জানতে চান আমাদের চ্যানেল পেজে আরও ভিডিও আছে, দেখতে পারেন। আর প্যানোরামা কার্স থেকে সার্চ করলে যে কোনো ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে সবার সাথে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।